হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ভিন্ডি আলুর একটা রেসিপি। আমি নিয়ে নিয়েছি দেখো ভেন্ডি। ভেন্ডিটাকে আমি কেটে নিয়েছি, যেটা বড় ছিল সেটাকে হাফ করে নিয়েছি, যেটা ছোট সেটাকে গোটা নিয়েছি। আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন ভেন্ডিটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। এখন আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটাকে তুলে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজবো না পেঁয়াজটা। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক চামচি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটাকে আমি একটু ভেজে নিলাম। এখন আমি মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখন আমি ভেন্ডিটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলা, আলু, ভেন্ডি সব একসঙ্গে মিশিয়ে নেব। আলু আর ভেন্ডিটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আলুটাও ভাজা আছে আর ভেন্ডিটাও ভাজা আছে। এখন আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি, 5 থেকে 7 মিনিট। আলু আর ভেন্ডি ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আমি এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটির পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।